Hi guys, welcome my YouTube channel Maa Alluminium and Glasses এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দেখাবো গ্রিলের মধ্যে কিভাবে কাঁচ সেটিং করতে হয়। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই গ্রিল। এই গ্রিলের কাপগুলোতে আমরা কাঁচ সেটিং করব। তো দেখছো তোমরা কাঁচ সেটিং করা হচ্ছে অটোমেটিক্যালি। তো এখানে কিভাবে কিভাবে করতে হয় তা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাতে তোমরা বুঝতে পারবে কিভাবে কাঁচ সেটিং করতে হয়। তো জলদি পটাপট ভিডিওটাকে লাইক করে দেবে, আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে। তো দেখো কিভাবে চ্যানেল কাটিং করে চ্যানেলকে কিভাবে কাঁচ বসিয়ে স্ক্রু করা হয়, কি আঠা দিয়ে করতে হয়, কিভাবে কীরকমভাবে করতে হয় তা তোমরা সম্পূর্ণ ভিডিওটাকে দেখবে, না টেনে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে চ্যানেল বসিয়ে কাঁচ বসিয়ে স্ক্র্যাপার দিয়ে, যেটা দিয়ে ফুটো করছে সেটাকে বলে স্ক্র্যাপার। তো সেটাকে মধ্যে স্ক্রু স্ক্রু দিয়ে এখানে তেরো ছয় স্ক্রু দিয়ে সেটিং করা হয়, কিংবা ছোটো নাট বোল্ট দিয়েও সেটিং করা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে কিভাবে করছে। এই যে স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রু টাইট দিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। এই যে কত স্পিডে স্ক্রু টাইট দিচ্ছে দেখো। হ্যাঁ, স্ক্রুগুলো আবার জায়গা মতো স্ক্রুগুলো টাইট দিতে হবে। তোমরা যদি কাঁচের মধ্যে স্ক্রু পড়ে যায় সেখানে স্ক্রু লাগাবে না, সেখানে সিলিকন রেসিবন্ড কোম্পানি টেন টেন বলে একটা কোম্পানির আঠা আছে, সেই আঠা ইউজ করবে। সেখানে আঠা দেবে, যেখানে স্ক্রু হবে সেখানে স্ক্রু দেবে, যেখানে আঠা প্রয়োজন হবে সেখানে আঠা দেবে। এই যে দেখতে পাচ্ছ এই গ্রিলের কাজটা চলছে। তো সম্পূর্ণ এই যে আঠা প্লাস গান, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কারণ না টেনে কীভাবে কী করতে না হয়।